প্রিয়া বৈ কেশব চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবর্তায় নমো নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, ভূগর্ভ শ্রীলোকনাথ জয় শ্যামানন্দ, শ্রীনিবাস নরোত্তম প্রাণ রামচন্দ্র। এইসব গোসাইয়ের করি চরণ অবন্ধন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, কলির ভবতরাইতে আর কেহ নাই। বঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় জয় গৌর ভক্ত গৌর যার প্রাণ, সবে মিলি দেহ মোরে প্রেম ভক্তি দান। অরসজ্ঞ কাগ চুষে জ্ঞান নিম্ব ফল, সুরসজ্ঞ কাগ চুষে আম্রমুকুল। উপস্থিত সুধী সজ্জন মণ্ডলী, সমবেত ভক্তমণ্ডলী, সমাসীন সত্রী বৈষ্ণব মণ্ডলী, আমার জগন্মাতার অংশোদ্ভূত আমার মাতৃমণ্ডলী, আজ শুভ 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 হরিবাসর তিথি, পুত পবিত্র তিথি। আজকের তিথির মাহাত্ম্যের বর্ণনায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সাক্ষাৎ গোবিন্দ এই তিথির মাহাত্ম্যের বর্ণনা করেছেন। এই হরিবাসর তিথি মাধব জননী, ভক্তি জননী বলে উপাধি পেয়েছেন। শ্রেষ্ঠ তিথি এই আজকের হরিবাসর, অর্থাৎ শ্রী শ্রী একাদশী তিথি। তাতে আবার একাদশী তিথির শুভ রজনী। একাদশী তিথিতে ঘুমোতে নেই, জানেন তো নাকি? আমি ফল খেয়েছি তাই একাদশী করেছি, হবে না। আপনি যদি নির্জল একাদশী করে যদি রাত্রি ঘুমিয়ে পড়েন, শেষ।
বলে গোসাই কোথার থেকে এসেছে? আমি কি ওসব রুটি টুটি তো খাই নে, মানে খুব একটা অহংকার করে, আমি রুটি খাই নে, ওটা আটাদশি হয়ে যায়। ভালো, খুব ভালো, উত্তম। তা তুমি কি ঘুমাও রাত্রে? বলে হ্যাঁ ঘুমোই। বলে হলো না, আজকের এই হরিবাসর পূর্ণ তিথি শ্রী একাদশী তিথিতে ঘুমোনো যাবে না। আজকে ভজনের রজনী, আজকে সাধ্য সাধনের রজনী। আজ রজনী একমাত্র সে আর আমি, আমি আর সে, আমি আর তুমি, তুমি আর আমি। আজকের এই মধুর মিলনের রজনী শ্রী শ্রী হরিবাসর রজনী। সজ্জন মণ্ডলী, অনন্ত অনন্ত কালের অনন্ত অনন্ত সাধু গুরু বৈষ্ণবের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত দণ্ডবত প্রণাম করে আজকের এই তরাসিয়া গ্রাম না তারাশি গ্রামের রাধেশ্যাম ডাক্তার, যিনি ভক্ত সেবায় ব্রতী হয়েছেন, কেউ আধ্যাত্মিক সেবা হরিকথা বলে সেবা দেয়, কেউ আবার ভগবানের সেই অনন্ত কোটি জীবকে ডাক্তার হয়ে সেবা দেয়, কেউ আবার অন্ন সেবা দেয়, কেউ আবার চোর হয়েও সেবা দেয়। কি বললেন? বলে হ্যাঁ, একজন চোর চৌর্যবৃত্তি করেন, তিনিও ভক্তদের সেবা দেন। এই কেমন কথা! এখন তার আমাদের ছেলেমেয়েরা রচনা পড়ে না, পড়ে নাকি? হরলালের রচনা, কমুদিনীর রচনা, ব্যাকরণ আমরা পড়তাম। তাই হরলালের ব্যাকরণে রচনা ছিল একটি চোরের আত্মকাহিনী। চোর চুরি করেছে, ধরা পড়েছে। আর চোর ধরা পড়লে তো কি হয় সবাই জানেন তো, নাকি জানেন না? ছোট্ট একটা বাচ্চা মেয়ে তার বাবার কাছে বলছে, বাবা আমি চোর দেখব, আমি চোর দেখব, আমি চোর দেখব। তো বাবা নাছর বান্দা তো বাচ্চারা, চল যায় দেখাই নিয়ে আসি। তো চোর দেখাতে গিয়ে ছোট্ট শিশুটি, বাবা বলছে ওই দেখ চোর। ছোট্ট শিশুটি বলছেন না না বাবা, ও তো মানুষ। বলছে ও তো মানুষ।
চোর তখন বলছে, শতলোকের শত প্রহরে যে আঘাত পেয়েছি তার থেকেও অধিক আঘাত পেলাম ওই ছোট্ট একটি শিশুর কথায়। আমি মানুষ। চোর আমাদের শিক্ষা দিচ্ছেন। আর কি, আবার পাশ দিয়ে লোক যাচ্ছে, বলছে আচ্ছাই করে দিচ্ছে, কেন চুরি করেছে? সে আবার বলছে, আমি যদি এরকম কোনোদিন কাজ করি তাহলে আমাকেও তো এরকম দেবে। তা যে চৌর্যবৃত্তি করে সেও সেবা করে। এই জগৎটা সেবামুখী জগৎ বাবা, জগৎটা হলো সেবামুখী জগৎ, বিশেষ করে কলিযুগ। সেবা বিনা সাধ্য বস্তু কভু না মিলয়। মুখের কথা এবার চিড়ে ভিজবে না। আপনি কলের জল দিয়ে চিড়ে ভিজবেন, কিন্তু চিড়েতে একটা গন্ধ থাকবে। চিড়ের ভিতর দই না দিলে ওই ফলারটি পাকা হয় চিরা দধি আহারে। আপনাদের দেশে কি চিড়ে দই সেবা টেবা খান না খান না? চিড়ে দই খান আপনারা? মনে হয় না। তাহলে এতক্ষণ জোরে চিল্লাই বলতো খায়। একাদশীর দিন বলছি নাকি আপনাদের? এ কোন কথা? আপনারা কি খান চিড়ে দই? হ্যাঁ, তাই এখনকার হিন্দুরা আবার চিড়ে দই খায় না, এখনকার হিন্দুরা খই মুরকি খায় না, এখনকার হিন্দুরা নাড়ু খায় না। কি খায় বলবো? বলবো না। হিন্দুয়ানি খাবার যেটা আত্মচেতনা হয়, আত্মোপলব্ধি হয়, ভগবানকে নিবেদন করে সেইটা খাওয়া উঠে গিয়েছে। জয় জয়। তা ফলারটি পাকায় চিরা দধি আরে, এবার মুখের কথাই হবে না, হবে নাকি? আর আজকে একাদশী সব তো ফোন করে করে জ্বালিয়ে পুড়িয়ে খায়, কি খাবো কি খাবো। একাদশীতে কিচ্ছু খাওয়া যাবে না, বুঝেছেন? শিবরাত্রির করে কি কিছু খান আপনারা? এই যে কিছুদিন আগে কালী পুজো গেল, কিছু খেয়েছেন? খেয়েছেন কিছু? হ্যাঁ, স্যাপটুকু তো খাননি। সে কি বোঝেন স্যাপ খাওয়া? ভয় যে ছেলে যদি মরে যায় মা কালীর উপোস করে। ওং বিষ্ণু। আজকের একাদশী, আজকের না, শ্রী একাদশীতে কোনো কিচ্ছুই খাওয়া যাবে না।
একদম 24 ঘন্টা উপবাস থাকতে হবে, তাহলে আপনার একাদশী হবে। কি বিপদ গো, এই ডাক্তারবাবু এই গোসাইকে ডেকে এনেছে কেন? সবগুলো শেষ হয়ে যাবে আমাদের। শ্রী একাদশীতে খাবো খাবো যদি করেন, আপনার একাদশী ব্রত করার দরকার নেই। কেউ কয় রুটি খায়, কেউ কয় লুচি খায়, কেউ কয় ফল খায়, কেউ বলে সন্দক লবণ ঘি খায়। আমি শুধু পাগল হয়ে যাই যে শুধু খাওয়া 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 কেন। এক বাড়িতে গিয়েছি, শ্রী গুরুদেব এসেছেন, একটা ফদ্দ করে দিয়েছেন, 1 কেজি ছানা, 8টা আপেল, 2টো নারকেল, 1 কেজি সাবু। তো এবারই ছেলেটা আমাকে বলছে, দাদু দেখো। আমি বলি, এই তুই গুরুদেবের কাছে শুনে আয়, এটা কি একাদশীর খাবার নাকি দ্বাদশীতে সেবা করবেন? সজ্জন মণ্ডলী, একাদশীতে কিচ্ছু খেতে নেই। একাদশী মানে উপবাস, একাদশী মানে উপবাস। উপ মানে সন্নিকটে বাস, সন্নিকটে বাস মানে তার কাছাকাছি বাস। বলে তাকে তো দেখিনি, চিনিনি, বুঝিনি, তা তার কাছাকাছি বাসটা কি? শাস্ত্র বললেন নাম নামই অভেদ। যেই কৃষ্ণ সেই নাম, যেই নাম সেই কৃষ্ণ। এটা কি আপনারা বিশ্বাস করেন তো? করেন? কৃষ্ণ আর কৃষ্ণ নাম কি অভেদ তত্ত্বম। আরো বললেন শাস্ত্রে যে নামির থেকে নামের তত্ত্বটা, নামির থেকে নামের শক্তিটা বেশি। ওই যে রামায়ণে শুনেছেন না, হনুমান দেখলেন এত বড় সাগর বন্ধ করা কি সহজ কাজ? ইট পাথর বালি এনে কতবার আনবার কতবার দেব, যা দিচ্ছি সব তো সাগরে চলে যাচ্ছে। রাধে রাধে, জয় শ্রীরাম। তো ভক্ত তো চতুর হয়, বলে দেখি তো শুনেছি প্রভুর থেকে প্রভুর নাম নাকি অনেক ভারী। পাথরে রাম নাম লিখে জয় শ্রীরাম বলে সাগরে ফেললেন। এখনো প্রমাণ আছে, অযোধ্যায় সেই লঙ্কায় যারা গিয়েছেন দেখবেন রাম সেতু এখনো আছে। রাম সেতু, নিতাই গৌর হরিবল।
রাম ভগবান বসে রয়েছে না, রাম ভগবানের নাম লিখে যখন পাথর নিক্ষেপ করলেন, পাথর ভেসে গেল। তাহলে কি হলো? প্রভু বসে আছেন, প্রভুর নাম ভাসছে। তাই নাম নামি অভেদ, এই নামকে যিনি আশ্রয় করবেন আজকের শ্রী একাদশী তিথিতে, তারই উপবাস হবে। উপবাস, উপবাস মানে না খেয়ে থাকা না, উপবাস মানে গল্প করা না, উপবাস মানে ঘুমিয়ে থাকা না, তার কাছাকাছি বাস হতে হয়। আপনি একাদশী ব্রত করেছেন, আপনি যদি অহর্নিশি আজকে 24 ঘন্টা যদি হরিনাম করেন, হরিনাম আহার করেন, হরিনাম খান, হরিনাম সেবা করেন, তাহলেই আপনার পূর্ণ পূর্ণ একাদশী ব্রতটা হয়ে যাবে। সমাজে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে এই একাদশী নিয়ে, খুব বিতর্ক। আমাদের বৈষ্ণব স্মৃতি, যেহেতু আমি বৈষ্ণব ফিলোসফি মানি, বৈষ্ণব ধর্ম মানি, আমার গুরু পরম্পরায় বৈষ্ণব ধর্ম, তো বৈষ্ণব ধর্মের যে স্মৃতিশাস্ত্র, বৈষ্ণবের যে স্মৃতিগ্রন্থ শ্রী শ্রী হরিভক্তি বিলাস, এই হরিভক্তি বিলাসে দুটো শ্লোক পাওয়া যায়, দুটো। আপনারা যদি কৃপা করে শ্রবণ করেন তাহলে আপনাদের অনেকেরই বিভ্রান্তি চলে যাবে। বললেন না, জীবের ন্যায় আত্মস্মৃতি জ্ঞান তে কারণে করিলেন কৃষ্ণ এই যে ভাগবত আদি পুরাণ। এই আত্মস্মৃতি আমি কে, এগুলোর জন্যই তো ভাগবত। তো দুটো শ্লোক, প্রথম শ্লোকে বললেন যাবৎ হরিবাসর তাবৎ নির্জলা উপবাস কর্তব্যম। যতক্ষণ হরিবাসর থাকবে ততক্ষণ জল খাওয়া যাবে না। হরি বল। ওরে বাবা, কি কয় গোসাই, হাফ কেজি ছানা মারিছে তো সকালবেলা উঠে। তরকারির দাম বেড়ে গেছে, অত তরকারি খেয়েও না। রাধে রাধে। তো এখন বললো যতক্ষণ একাদশী ততক্ষণ না খাওয়া। বলে কেউ এ পথে আসবেন না। হরি বল হরি বল।
তিন বেলা খেয়ে তাই একাদশী করে না। নিতাই গৌর হরিবল। আর একদম না খেয়ে। তাই কলিযুগ পাবন অবতার, কলিযুগ পাবন অবতার রায় রাধাকৃষ্ণ মিলিত তনু, যিনি রসরাজ মহাভাব দুই এক তনু হয়ে নদিয়ার উদয় গিরিতে শচীগর্ভ সিন্ধু মাঝে আমার পতিত পাবন গৌর হরি আমার মতন হতভাগ্য জীবের উদ্ধার কল্প করি তিনি আবির্ভূত হয়েছিলেন। শ্রীমান মহাপ্রভু বললেন, রে কলিযুগের জীব, গোপাল ভট্ট গোস্বামীকে বললেন, এই কোটালীপাড়া, বাংলাদেশের এই কোটালীপাড়া কিন্তু এক পণ্ডিতের বাস। এটাকে আপনাদের জানা আছে কিনা জানি না। আমাদের ন্যায়রত্ন স্মৃতিশাস্ত্র এই কোটালীপাড়ার পণ্ডিতরাই লিপিবদ্ধ করতেন এবং পরম্পরা অনেক স্মৃতির বিশিষ্ট পণ্ডিত ছিলেন এই কোটালীপাড়া, বিভিন্ন এলাকার বিভিন্ন। এবং কোটালীপাড়ার কথা বিশেষ করে কামাখ্যায় যদি কেউ গিয়ে থাকেন, শক্তিপীঠ, অবশ্য এই কোটালীপাড়া ছিল শক্তিপীঠ স্থান, তান্ত্রিকের বাস ছিল বেশি। নিতাই গৌর হরিবল। তা আপনারা যদি কামাখ্যায় যান, এনাদের একটা ঘর আছে এই কোটালীপাড়ার। বিদগ্ধ পণ্ডিত এই কোটালীপাড়ায় আবির্ভূত হয়েছিলেন। নিতাই গৌর হরিবল। বিভিন্ন কারণে চলে গিয়েছেন। তা এই গোপাল ভট্ট গোস্বামী যিনি যখন শ্রীমন মহাপ্রভুর